শ্রীপুরে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে প্রবাসীর জমি জবরদখলের অভিযোগ। বিস্তারিত দেখুন গাজীপুরের শ্রীপুর প্রতিনিধি আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। গাজীপুরের শ্রীপুর উপজেলায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে এক সৌদি প্রবাসীর জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে। মঙ্গলবার সকালে উপজেলার গোসিংগা ইউনিয়নের গোসিংগা বাজার এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী শরীফ খান গোসিংগা গ্রামের আব্দুল মোতালেবের ছেলে এবং দীর্ঘদিন ধরে সৌদিতে প্রবাসী হিসেবে কর্মরত। অভিযুক্ত সাদেক কাজী একই গ্রামের মৃত আবুল হাশেমের ছেলে এবং গোসিংগা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি। ভুক্তভোগীর চাচা বুরহান উদ্দিন জানান, প্রায় এক যুগ আগে শরীফ খান জমিটি ক্রয় করে সীমানা প্রাচীর নির্মাণ করেন এবং তখন থেকেই তারা ভোগ দখলে আছেন। তিনি বলেন, আজ সকালে হঠাৎ করে জামায়াত নেতার নেতৃত্বে লোকজন এসে জবরদখল করে ঘর নির্মাণ শুরু করে। আদালতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তারা জোরপূর্বক দখল করেছে। তিনি আরও জানান, বিষয়টি পুলিশকে অবহিত করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত সাদিক কাজী নিজেকে নির্দোষ দাবি করে বলেন, এটি তাদের পৈতৃক সম্পত্তি এবং তার চাচা নাকি এই জমি তাদের দিয়েছেন। তিনি যুক্ত করেন, আমি কারও জমি জবরদখল করছি না। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাসির আহমেদ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দিয়েছে। তিনি আরও জানান, আদালতের নিষেধাজ্ঞা থাকায় বর্তমানে কেউই সেখানে কাজ করতে পারবে না।